একটা হুকুম দেওয়ার জন্য এতদূর সফর করায় নেওয়ার উদ্দেশ্য এটাই, উম্মতকে বোঝানোর জন্য, উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব সবচাইতে বেশি। এজন্য আমি জিব্রাইলের মাধ্যমে হুকুম দেই নাই, স্বয়ং আমি আল্লাহ আমার দোস্তকে ডাইকা আমার মাধ্যমেই হুকুম দিয়া দিলাম, আজকে থেকে তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এজন্য বলা হয়, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, ওই ব্যক্তির জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবে। এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, যদি তোমার ঘরের সামনে একটা পুকুর থাকে আর ওই পুকুরের মধ্যে দৈনিক পাঁচবার তুমি গোসল করো, তাহলে কি তোমার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একবার গোসল করি তাহলেই তো ময়লা থাকার কথা না, পাঁচবার গোসল করলে কোনো প্রকার ময়লা শরীরের মধ্যে অবশিষ্ট থাকবে না। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। হাদিসের মধ্যে বলা হয়, কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করছে, এরপর আয়েশা জোহরের নামাজ আদায় করছে, ফজরের নামাজ আদায় করার পরে জোহরের নামাজ আদায় করছে, মাঝখানের পুরো সময়ের মধ্যে কোনো প্রকার গুনাহ ইত্যাদি হয়ে রাসূলুল্লাহ বলেন, এই দুই ওয়াক্ত আদায় করার কারণে, এই দুই ওয়াক্ত আদায় করার কারণে, দুই ওয়াক্ত নামাজের কারণে মাঝখানের পুরো সময়ের গুনাহের কাফফারা হয়ে গেছে। নামাজ আল্লাহর কাছে এত দাম। সমস্ত নবীরা অল্প কয়েকবারই আল্লাহর কাছে সাক্ষাৎ করতে পারছে, আল্লাহর সাথে কথা বলার সুযোগ পাইছে। কোন কোন নবীর কাছে জিব্রাইল আসছে হাতে গোনা কয়েকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন এমন সুযোগ করে দিয়েছেন, আমরা যখন সেজদা দেই, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি সেজদা দিছো, দেখতে দেখা যায় কার্পেটের উপরে সেজদা দিছো, দেখতে দেখা যায় টাইলসের উপরে সেজদা দিছো, না না না, আমার বান্দা আমার কুদরতি পায়ের উপরে সেজদা দেয়। আল্লাহ তাআলার সাথে সেজদার মাধ্যমে বান্দার কানেক্ট হয়ে যায়। শুধু তাই নয়, নামাজ এমন ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে কথোপকথন করে, কথা বলে। আমাদের আত্মীয় স্বজন যারা দূরে আছে তাদের সাথে সুযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে কল নেই।
কোন কোন সময় মোবাইলে কল দিয়ে কথা বলি, মহাব্বত আদান প্রদান করি, ভালোবাসা আদান প্রদান করি মোবাইলের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিনকে যেহেতু আমরা দেখতে পাই না, নামাজে যখন দাঁড়ায় যাই আর এই নামাজের মধ্যে আল্লাহকে আমরা কথা বলি, আল্লাহ আমাদের সাথে কথা বলে। সুবহানাল্লাহ। কেমনে কথা বলে? হাদিসের মধ্যে আছে, বান্দা যখন নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি সমস্ত জাহানের পালন কর্তা। আল্লাহ তাআলা এবার বান্দাকে বলেন, হামিদানি আবদি, ও বান্দা, তুমি কোন রবের প্রশংসা করলা, তুমি কোন রবের প্রশংসা করলা? এবার বান্দা বলে, আর রহমানির রহিম, যেই রব অতি দয়ালু পরম করুণাময়, যেই রব কিয়ামতের ময়দানে আমার আপনার উপর দয়া করবে, না হলে আমি আপনি আমল দিয়া জান্নাতে যাইতে পারবো না, আমি আপনি আমার আপনার আমলের বিনিময়ে নাজাত পাবো না, আমার আপনার আমলের বিনিময়ে জাহান্নাম থেকে মুক্তি পাবো না। শুধুমাত্র কেবলমাত্র রব্বুল আলামিনের দয়ার মাধ্যমে আমি আপনি নাজাত পাইয়া জান্নাতে যাইতে পারবো।